আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। আমি এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আজকে লবণটা দেরিতে দিব না, আগেই দিব। লবণটাও দিয়ে দিলাম। এখানে হচ্ছে এলাচি, দারচিনি, এগুলো ধুয়ে নিছি, গোলমরিচ সব দিয়ে দিলাম। তেজপাতাটা নাও। তারপরে কাটা পেঁয়াজটাও দিয়ে দিলাম। আদাটাও দিয়ে দিলাম, রসুনটাও দিয়ে দিলাম। ধুয়ে দে। সব মশলা দিয়ে হলুদ মরিচ দেবো এবার। দুইটা দিই। হলুদটা দিলাম। চারোটা দিয়ে দিছ? তোরা দুইটা দিতে পেলাম না। জিরাও দিলাম। এই নিচে গেল সবুজটা। মরিচের গুঁড়া দেব। ওই যে দিদি, এই যে আরেকটা দিবি। এখন ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। আরেকটা মশলা দেব, ওই যে মশলাটা দাও। এইটা, এইটা, আসলে এই সাইডে, সামনেরটা। তাহলে আমি এখন নাড়াচাড়া করব না, আপনারা জানেন আমি এভাবে মাংস দিলে নাড়াচাড়া খুব একটা করি না, পরে করব। এই আমার হাতে বানানো মশলাটা দিয়ে দিলাম। ওই উপরের এটা দে, লবণের বাটির মধ্যে ওইটা। সব দিয়ে আমি এখন লাড়াচাড়া করব না। ঢাকনাটা দেব। এটা তো ঢাকনা দিলে উপরে লেগে যাবে, একটু মেলে দেই, তার উপরে উপরে লাগবে না। পরে আমি নাড়া দেব।
আমি সব মশলা যখন নাড়া দেব তখন একদম পুরো পাক উঠে গেলে তখন সব মশলা নাড়া দেব, এখন দেব না। আরও একটু পরে মশলা যখন মানে পানিটা যখন উপরে উঠে আসবে, এই যে পাক উঠতেছে এরকম যখন উঠে আসবে তখন নাড়া দেব। এখন আমি সরিষার তেলটা একটু দিয়ে দেব। খুব বেশি তেল দেব না, মাংসে কিন্তু তেল আছে। সরিষার তেলটা আমি একটু পরেই দিলাম। কি অবস্থা এখন দেখেন তো, খুব ভালো লাগতেছে আমার কিন্তু। কালার বলেন যেটাই বলেন অনেক ভালো লাগতেছে। এইভাবে মাংস রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, তাইলে বলবেন আমারে, তখন আমারে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগতেছে, বেশি বেশি করে কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমি তো সব সময় একরকম রান্না করি না, কি ধরনের রান্নাটা আপনাদের ভালো লাগে সব সময় কমেন্ট করে জানাবেন। পানিটা শুকিয়ে আসছে, এই জন্য আমি নাড়াটা দিয়ে দিলাম। সবটা নাড়া দেওয়াতে এখন আবার পানি বের হচ্ছে। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে, আমি ঘ্রাণটা নিয়ে দেখলাম। অনেক সুন্দর পাক উঠতেছে। এখানে ডাকনাটাতে ওই যে বললাম না লেগে যাবে ডাকনাটাতে মাংসের। আচ্ছা, আমি একটু ধুয়ে নিই। অনেক সুন্দর লাগতেছে, পাক উঠতেছে, ভালো লাগতেছে দেখতে। আমার এই ডাকনাটা অনেক সুন্দর লাগে, আমার পাতিলটাই আমার অনেক সুন্দর লাগে। আপনারা সব সময় দেখেন আমি এই পাতিলটাতেই রান্না করি বেশিরভাগ সময়। এই পাতিলটাতে রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে। এই মাংসটা আমি এখন শেষ করব না, কালকে বিকালে অফিস থেকে এসে পুরোটা এখন কষাই রেখে দেব, বিকালে অফিস থেকে এসে পুরোটা রান্না করব।
কালকে রাতে মাংসটা কষাই বলতে কষানো হয় নাই, একটু সিদ্ধ করে রেখে দিছিলাম। এখন বসাই দিছি, পারিহা নাদিব আসতেছে, ওরা খাবে আর কি ভাত। এই তো এখন বসাই দিছি, এখন হয়ে যাবে। এখনো পাক উঠে নাই, এই বসাইলাম, হালকা একটু পানি দিয়ে দিছি, কষানোটা হোক। কালকে যে একটু মানে ঝোল শুকাই গেছিল, এই জন্য এখন আগুনটা বাড়াই দিয়ে আগে পাক উঠে যাক, তারপর আস্তে আস্তে আগুনটা কমাই দেবো আর কি। কালারটা অনেক সুন্দর হয়েছে, তাই না? অনেক সুন্দর, অনেক। এই যে আমার এরকম কালার হলে অনেক ভালো লাগে মাংস। তেজপাতা পছন্দই না আমার একদম, তারপরেও এক সময় মাঝে মধ্যে দেয়া লাগে, এই আর কি। এখন যদি ঠিক মতো পাক উঠে যায়, এটা রাখি দেন, এটা আটা নিয়ে আসছি, পেঁয়াজ নিয়ে আসছি, তেল নিয়ে আসছি, ঠিক আছে? পাক উঠে গেলে পরে আগুনটা কমাই দিলে আস্তে আস্তে সিদ্ধ হবে, ঝোল আর না দিলেও চলবে, ঝোল না দিলেও চলবে, আস্তে আস্তে সিদ্ধ হবে। তা আগুনটা আমি কমাই দিয়ে রাখবো, ওরা আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে। এটাই। এইরকম পাক উঠছে, আমি ঢাকনাটা দিয়ে রাখছি, আস্তে আস্তে হোক। এই হলো মাংসের অবস্থা। মোটামুটি একটা আগুন কমাই দিয়ে রাখছিলাম আর ক্যামেরা অফ করে রাখছিলাম। এখন এই অবস্থা, এখন আবার ডেকে দেব, আগুন কমানো থাকুক। এই হলো অবস্থা, মাংস সিদ্ধ হয়েছে মোটামুটি। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাংসটা প্রায় হয়ে গেছে, তেল উঠার বাকি, উঠে যাবে ইনশাল্লাহ। আমি একটু বাগার দেব, হয়ে যাবে।